এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের হামলা। যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি খামেনির। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী নিহত। বাইডেনের বিরুদ্ধে যে প্রতিশোধ নিলেন ট্রাম্প। পারমাণবিক বোমা তৈরি নিয়ে যে ফতোয়ার কথা বললেন ইরানের প্রেসিডেন্ট। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে সরে গেল পানামা। শেখ হাসিনা দালাই লামা নন, ভারতের উচিত তাকে সমর্থন বন্ধ করা, the print. যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলের হামলা। লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বেশ কয়েকটি এলাকাকে লক্ষ্য করে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের এসব হামলা চালায় বলে দেশটির জাতীয় সংবাদ সংস্থা এনএনএ এক প্রতিবেদনে জানিয়েছে। বার্তা সংস্থা সিনহুয়া এনএনএর বরাতে জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো স্থানীয় সময় রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে পূর্ব লেবাননের পূর্বাঞ্চলীয় পর্বতমালার উচ্চতায় এবং পূর্ব লেবাননের বালবেক জেলার একটি এলাকায় একাধিক হামলা চালিয়েছে। বিমান হামলার আগে ইসরায়েলি বিমানগুলো পূর্ব লেবাননের হারমেল শহর এবং উত্তর বেকা শহরের উপর দিয়ে অনেক বেশি ও কম উচ্চতায় উড়ছিল। বৈরুত ও এর নিকটবর্তী শহরগুলোতেও ইসরায়েলি যুদ্ধবিমান দেখা গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও এই হামলার ঘটনা ঘটল। যুদ্ধবিরতি দুই হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর কার্যকর হয়। এই যুদ্ধবিরতির চুক্তির উদ্দেশ্য ছিল গাজায় যুদ্ধের শুরুর কারণে এক বছরেরও বেশি সময় ধরে চলা আন্তঃসীমান্ত সংঘর্ষের অবসান ঘটানো। চুক্তিতে বলা হয়েছিল যে ইসরায়েলি ষাট দিনের মধ্যে লেবাননের অঞ্চল থেকে সরে আসবে। একই সঙ্গে লেবাননে ইসরায়েলি সীমান্ত এবং দক্ষিণাঞ্চলে লেবাননের সেনাবাহিনী মোতায়েন করা হবে। যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি খামেনির। যুক্তরাষ্ট্রকে কড়া ভাষায় সতর্ক বার্তা দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি তেহরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় বা হুমকি দেয় তাহলে ইরান জবাব দেবে। খবর এনডিটিভির। এর আগে খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের আলোচনা, যুদ্ধবিমান বা সম্মানের কাজ হবে না। শুক্রবার দেশটির আর্মি কমান্ডারদের সঙ্গে বৈঠকে খামেনি বলেছেন, তারা আমাদেরকে নিয়ে বিবৃতি, মতামত দেয় এবং হুমকি জারি করে। যদি তারা আমাদের হুমকি দেয় তাহলে আমরাও তাদের হুমকি দিব। যদি তারা আমাদের জাতির নিরাপত্তায় আক্রমণ করে তাহলে আমরাও কোনো ধরনের দ্বিধা ছাড়া হামলা চালাবো। এছাড়া খামেনি ট্রাম্পের প্রথম মেয়াদের প্রশাসনের কড়া সমালোচনা করেছেন। এ নিয়ে খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা না বুদ্ধিমানের কাজ বা সম্মানের, এটা কোনো ধরনের সমস্যা সমাধান করেনি, এর কারণ অভিজ্ঞতা। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী নিহত। ভারতের পুঞ্চে নিয়ন্ত্রণ রেখায় দেশটির সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে পাকিস্তানি সাত অনুপ্রবেশকারী নিহত হয়েছেন বলে জানা গেছে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে।
প্রতিবেদনে বলা হয়, গত মঙ্গল ও বুধবার পুঞ্জের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি অনুপ্রবেশকারীরা অতর্কিত হামলা চালায়, তবে তা ব্যর্থ করে দেয় ভারতীয় সেনাবাহিনী। পাল্টা আক্রমণে নিহত হন সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী। নিহতদের মধ্যে তিনজন পাকিস্তানি সেনা জওয়ান। প্রতিবেদনে দাবি করা হয়, পাকিস্তানি অনুপ্রবেশকারীরা বর্ডার অ্যাকশন টিমের সহায়তায় ভারতীয় সেনাদের উপর অতর্কিত হামলা চালাতে চেয়েছিলেন। বিএটি হল পাকিস্তানের আন্তঃসীমান্ত অপারেশন দল। বর্ডার অ্যাকশন টিমকে এলওসিতে গোপন হামলা চালানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। পাকিস্তানের এই এজেন্সি সীমান্তে ভারতীয় সেনাদের ওপর আগেও হামলা চালিয়েছে। ভারতীয় সেনারা এলওসিতে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের দেখা মাত্রই গুলি করেন। নিহত অনুপ্রবেশকারীরা আলবদর গোষ্ঠীর সদস্য ছিলেন বলে ধারণা করা হয় ওই প্রতিবেদনে। বাইডেনের বিরুদ্ধে যে প্রতিশোধ নিলেন ট্রাম্প। ক্ষমতায় থাকাকালে ডোনাল্ড ট্রাম্পের প্রতি ঢিল ছুড়েছিলেন জো বাইডেন। পুনরায় ক্ষমতায় ফিরে এবার তাকে পাটকেল ফিরিয়ে দিলেন ট্রাম্প। তুলে নেওয়া হলো বাইডেনের নিরাপত্তার ছাড়পত্র। এর ফলে আমেরিকার গোপন তথ্যাবলী আর বাইডেন হাতে পাবেন না, তার কাছে আর কোনো গোপন খবর পৌঁছাবে না। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ক্ষমতাচ্যুত হলেও সাবেক প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। কিন্তু দুই হাজার একুশ সালে ট্রাম্পের ছাড়পত্র তুলে নিয়েছিলেন বাইডেন। এবার তার প্রতিশোধ নিলেন রিপাবলিকান নেতা। সে কথা অস্বীকারও করেননি তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, বাইডেনের গোপন তথ্য পাওয়ার আর কোনো প্রয়োজন নেই। আমরা তার এ সংক্রান্ত নিরাপত্তার ছাড়পত্র প্রত্যাহার করছি। প্রতিদিন তার কাছে যে গোপন খবরগুলো যেত তা আর যাবে না। এরপর ট্রাম্প লিখেছেন, এই উদাহরণটি তৈরি করেছেন বাইডেন নিজেই। দুই হাজার একুশ সালেই তিনি আমার নিরাপত্তার ছাড়পত্র তুলে নিয়েছিলেন। গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন আমাকে যেন জাতীয় নিরাপত্তার আর কোনো খবর না দেওয়া হয়। প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। বাইডেনকে কটাক্ষ করতেও ছাড়েননি ট্রাম্প। পারমাণবিক বোমা তৈরি নিয়ে যে ফতোয়ার কথা বললেন ইরানের প্রেসিডেন্ট। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানি বিজ্ঞানীরা পারমাণবিক অস্ত্র তৈরির দ্রুততর পদ্ধতি নিয়ে কাজ করেছেন। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না তা যাচাই করা সহজ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক শান্তি চুক্তি করতে চান বলার একদিন পরে এ কথা বললেন পেজেশকিয়ান। এছাড়া তিনি পারমাণবিক বোমা তৈরি নিয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতার একটি ফতোয়া তুলে ধরেন। রাষ্ট্রীয় টিভিতে বৃহস্পতিবার পেজেশকিয়ানের ভাষণ প্রচার করা হয়। মাসুদ পেজেশকিয়ান বলেন, যুদ্ধটা ইরানের জন্য লাভজনক কোনো ব্যবসা নয়। আমরা পারমাণবিক বোমাও বানাতে চাই না। পারমাণবিক বোমা তৈরির ব্যাপারে আমাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটা ফতোয়া দিয়েছেন। বলেছেন, ইসলামে পারমাণবিক বোমা নিষিদ্ধ, কারণ ইসলামী প্রজাতন্ত্রের নীতিতে নিরপরাধ মানুষের হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান অবশ্যই তার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করবে। আমরা একে অপরকে সাহায্য করতে চাই। রাশিয়া, চীন সহ অন্যান্য দেশের সঙ্গে আমাদের কৌশলগত পরিকল্পনা রয়েছে। আমরা সব দেশের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এজন্য পরিকল্পনা তৈরি এবং চুক্তি করতে চাই তেহরান।
চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে সরে গেল পানামা। ক্ষমতায় আসার পরে পানামা খাল নিয়ে প্রতিবেশী দেশের সঙ্গে বিরোধে জড়ানোর পাশাপাশি প্রয়োজনে সেনা নামিয়ে দখল করার হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ক্রমাগত আমেরিকার চাপের মুখে এবার চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করল পানামা। বৃহস্পতিবার দেশটির প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো এক বিবৃতিতে প্রকল্প থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা দেন। আমেরিকা পানামার এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও ক্ষোভে ফেটে পড়ছে চীন। বস্তুত দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে পানামা এই প্রকল্পে প্রথমে যোগ দিয়েছিল। তার ফলে ওই এলাকায় চীনের বাণিজ্য এবং প্রভাব বৃদ্ধি নিয়ে আশাবাদী ছিলেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। পানামার এই সিদ্ধান্তের পর ক্ষুব্ধ চীন এক বার্তায় সরাসরি আমেরিকার দিকে আঙুল তুলে জানিয়েছে, ঠান্ডা যুদ্ধের সময়কার পরিস্থিতি তৈরি করতে চাইছে আমেরিকা। একই সঙ্গে পানামাকে প্রভাবিত করার যে অভিযোগ ট্রাম্প প্রশাসন তুলেছে তা উড়িয়ে দিয়েছে চীন। কূটনীতিকরা বলছেন, পানামার এই প্রকল্প থেকে সরে যাওয়া চীনের কাছে বড় ধাক্কা। শেখ হাসিনা দালাই লামা নন, ভারতের উচিত তাকে সমর্থন বন্ধ করা, the print. গত বছরের পাঁচ আগস্ট থেকে চলতি বছরের পাঁচ ফেব্রুয়ারি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার একশো আশিতম দিনেই সোশ্যাল মিডিয়ায় লাইভে ভাষণ দেওয়ার ঘোষণা দেন শেখ হাসিনা। তার এই সিদ্ধান্ত বাংলাদেশিদের একটি বড় অংশের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে। অনেকেই ভাবতে শুরু করেন তার দল আওয়ামী লীগ হয়তো প্রত্যাবর্তনের চেষ্টা করছে। শুরুতে যা ছিল শেখ হাসিনার একটি সাধারণ ফেসবুক পোস্ট, বাংলাদেশের হাজার হাজার তরুণরা তা কার্যত লুফে নেয়। সেই সঙ্গে ঢাকার কেন্দ্রে প্রতিবাদীদের একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। শেখ হাসিনা তার বক্তৃতা শুরু করার সময় ধানমন্ডি বত্রিশের ঐতিহাসিক ভবনটি, যেখানে তার বাবা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মুকুটহীন রাজা হিসেবে তার শেষ দিনগুলো কাটিয়েছিলেন, তার সামনেই কয়েকটি বুলডোজার আনা হয়। তখন এটি কার্যত আগুনে জ্বলছিল। হলুদ বুলডোজারের বড় ধাতব ব্লেডগুলো ভবনের একের পর এক অংশ গুঁড়িয়ে দিতে শুরু করে। এই ভবন থেকেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ঘটনাটি অনেককেই, এমনকি বাংলাদেশের প্রতিষ্ঠাতার সদস্যদেরও বিস্মিত করেছে।